হাইলাকান্দি জেলার কাটলিছড়া চৌরঙ্গী দুর্গাপুজো কমিটির এবার ৫৫তম বর্ষ। সাড়ম্বরে আয়োজন, সাজো সাজো রব চারিদিকে। বাজেট নির্ধারিত রয়েছে প্রায় ১২ লক্ষ টাকা। কলকাতা থেকে আনা হচ্ছে ঢাকি, স্থানীয় মৃৎশিল্পীর হাতে গড়ে উঠছে দেবী প্রতিমা। আলোকসজ্জার দায়িত্বেও রয়েছেন স্থানীয় শিল্পীরা। জেলার প্রথম সারির পুজোগুলোর অন্যতম এই পুজো কমিটির সভাপতি প্রাক্তন মন্ত্রী গৌতম রায়। আয়োজক গোষ্ঠীর পক্ষ থেকে বরাকের বাসিন্দাদের উষ্ণ আমন্ত্রণ জানানো হয়েছে। প্রতিদিন পুজো মণ্ডপে থাকছে প্রসাদের আয়োজন, প্রস্তুতি ইতিমধ্যেই তুঙ্গে। এ নিয়ে আমাদের হাইলাকান্দির প্রতিনিধি অমিতাভ শর্মার এক প্রতিবেদন।
আমি এখানে এসে উপস্থিত হয়েছি কাটলিছড়া অঞ্চলে। কাটলিছড়া অঞ্চলে চৌরঙ্গী সার্বজনীন দুর্গাপূজা কমিটি এই বছর ৫৫তম বছরে পা দিয়েছে এবং এই তাদের পুজোর যে প্রস্তুতি আছে সেই প্রস্তুতি দেখানোর চেষ্টা করব আমি। উপস্থিত রয়েছি পূজা মণ্ডপের সামনে। তাদের এই বছরের ৫৫তম দুর্গাপুজো এবং এই পুজো উপলক্ষে তারা প্রায় ১২ লক্ষ থেকে ১৫ লক্ষ টাকা বাজেটের পুজোর আয়োজন করেছে। আমার সঙ্গে ওখানে উপস্থিত রয়েছেন আয়োজক কর্তারা, তাদের কাছ থেকে জানতে চাইবো যে তাদের এই পূজার কি কি আকর্ষণীয় বস্তু রয়েছে। দিদি, আপনি একটু জানাবেন যদি।
এবার আমাদের এই পূজার বিশেষ আকর্ষণ হয়েছে মহিলা ঢাকাইয়া পার্টি আসবে কলকাতা থেকে এবং পঞ্চমী থেকে দশমী পর্যন্ত ওরা ঢাক বাজাবে। আর বিশেষ করে আলোকসজ্জা খুব সুন্দরই হবে। আর আমাদের বিশেষ যে আকর্ষণ যেটা হচ্ছে প্যান্ডেল, সেই প্যান্ডেলটা খুব সুন্দর, মানে নূতনত্ব একটা দেওয়া হবে সেই প্যান্ডেলের মধ্যে। তো আমি সবাইকে আমন্ত্রণ করছি যাতে আমাদের এই পূজায় সবাই আসবেন এবং আমাদের পুজো প্যান্ডেল দেখে যাবেন।
নিশ্চয়ই, ধন্যবাদ। দেখা গেছে আমরা জানতে পেরেছি আপনারা পুজো অনুষ্ঠিত করছেন ইকো ফ্রেন্ডলি ওয়েতে, কী তথ্য রয়েছে?
এটা হচ্ছে, এটা তো ৫৫ বছরে পা দিল এবছর। তো আমরা তো ছোটোবেলা থেকেই দেখছি এখানকার পুজো। তো এবার আমাদের বাজেট একটু বেশি, ১২ লক্ষ টাকা বাজেট। তো এবার আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে কলকাতার মহিলা ঢাকি। তো মহিলা ঢাকি একটা বিশেষ আকর্ষণ। তো আমরা আশা করছি এই মহিলা ঢাকির কারণে হয়তো আমাদের এখানে প্রচুর লোকের সমাগম হবে। এমনিতেই হয়, অষ্টমী নবমীতে প্রচুর লোক আসা যাওয়া করে। আর ৪ দিন আমাদের এখানে প্রসাদের ব্যবস্থা থাকে। সবাই আমাদের পাড়া প্রতিবেশী যারা আছে, ঘর বাড়ি নিয়ে যারা আছে, তারা যারা যারা বাড়িতে থাকে তারা সবাই এখানে এসে দুপুরবেলা প্রসাদ নেয়। এটাই আমাদের বিশেষ।
আমাদের দর্শক জানতে চাইবে যে মৃৎশিল্পী যে প্রতিমা কারিগরকে,
হ্যাঁ, মৃৎশিল্পী, হ্যাঁ, প্রতিমা কারিগর হচ্ছে আমাদেরই কাটলিছড়ার এই এমবি স্কুল সজল পাল। ও মোটামুটি ওই করিমগঞ্জ থেকে শিখে এসছে।
ওই শিল্পালয়, প্রতিমা শিল্পালয় থেকে শিখে এসছে। এখানে কয়েক বছর থেকেই প্রতিমা গড়ছে, মোটামুটি মানুষের পছন্দ হচ্ছে, তাই আমরা এখানে প্রতিমা গড়াই সজল পালের কাছ থেকে। প্রত্যেক বছর।
প্রতিমাতে কি আকর্ষণীয় কোনো বস্তুর উচ্চতা কি হ্যাঁ রয়েছে
সেটা এখনও বলা যাবে না, কারণ বিশেষ মানে মেজারমেন্ট আমার কাছে এখনও জানা নেই, যার জন্য আমি বিশেষ করে হ্যাঁ, আলোকসজ্জা।
তো আমি বলছিলাম আলোকসজ্জা, আলোকসজ্জা কে করছে বা?
আলোকসজ্জা করছে বিক্রম মালাকার বলে একটা ছেলে, আমাদেরই লোকাল ছেলে। ও কাজ শিখেছে, ভালো কাজ করে, যার জন্য আমরা এবার ওদেরকে দিয়েই আমরা কাজ করাচ্ছি। বিক্রম, হ্যাঁ, নমস্কার।
ধন্যবাদ। দেখা গেছে এই পূজাতে বিশেষ আকর্ষণ হচ্ছে কলকাতা, সুদূর কলকাতা থেকে মহিলা ঢাকি গোষ্ঠী আসছেন এবং তারা পঞ্চমী থেকে দশমী অবধি এখানে থাকবেন এবং পূজাতে ঢাক বাজাবেন। তাছাড়া এখানে রয়েছে আকর্ষণীয় আলোকসজ্জা হবে। যেহেতু এই বছর ৫৫তম, তার জন্য ১২ লক্ষ টাকা বাজেট রয়েছে। তাদের এই পুজোতে তাদের হাইলাকান্দিবাসী তথা বরাকবাসীকে তারা আমন্ত্রণ জানিয়েছেন পূজা দেখার জন্য। দেখালাম হাইলাকান্দির প্রস্তুতি। আমি হাইলাকান্দি থেকে অমিতাভ শর্মা, NKTV Bangla.